মালদা মেডিকেলে কাজে ফিরলেন জুনিয়র চিকিৎসকরা। এমার্জেন্সি, ট্রমা কেয়ার, ইনডোর সহ বিভিন্ন বিভাগে কাজে যোগ। প্রায় তিনশো জুনিয়র চিকিৎসক, হাউস স্টাফ, ইন্টার্নরা এদের এতদিন কর্মবিরতি চালাচ্ছিলেন। কর্তৃপক্ষের সঙ্গে আলোচনার পর আজ সকাল থেকে কাজে যোগ। তবে পাশাপাশি আরজি করের ন্যায় বিচারের দাবিতে আংশিক প্রতিবাদ জারি রাখার সিদ্ধান্ত। এখনও ওপিডি ও প্লান্ট অপারেশন করবেন না জুনিয়র চিকিৎসকরা। জুনিয়র চিকিৎসকদের নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে আশ্বাস দেওয়া হয়েছে, জানিয়েছেন মালদা মেডিকেল কলেজের অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায়।
পেন্স ডাউন বা স্ট্রাইকে ছিলেন intern, house staff, post graduate এবং এসআর সব মিলিয়ে আমার এখানে যারা ইন্টার্ন আছেন, হাউস স্টাফ আছেন, তার সংখ্যাটা প্রায় one twenty one plus forty four plus thirty one এরকমভাবে প্রায় থার্টি ওয়ান এরকম সংখ্যাটা প্রায় আড়াইশোর বেশি হবে। তারা কাজে জয়েন, মানে আজকে ইয়ে থেকে মিটে গিয়ে তারা জয়েন করেছেন, কাজে যোগ দিয়েছেন তারা। এবং এখন পর্যন্ত তারা ইমার্জেন্সি এবং ইনডোরগুলি, ইমার্জেন্সি ওটি এবং সব কাজ তারা যোগদান করেছেন, চলছে এবং স্বাভাবিকভাবেই করছে, কাজ করছে।
কোনো জায়গায় কি স্যার
কোনো কি কোনো জায়গায় কি কোনো প্রতিবাদ থাকছে তাদের?
না, তারা এখন যেটা বলছেন আমাদের সঙ্গে যে কথাবার্তা যেটা হয়েছে, তারা এখন ওপিডিতে হয়তো যোগদান পুরোপুরি করবেন না, ওপিডি এবং প্ল্যান্ড ওটি যেগুলো সেখানে হয়তো তারা করবেন না। তো তারপর আমরা আলোচনা করছি, তার সঙ্গে আলোচনা করছি, আরেকবার আবেদন করবো আমরা। আপাতত ওরা ওই ওপিডি এবং ওই প্ল্যান্ড ওটিগুলোর থেকে বিরত থাকছেন, কিন্তু বাকি সব যা যা কাজ হাসপাতালে যে যে সার্ভিস তারা দিতেন তারা সবকটা সার্ভিস দিচ্ছেন, তারা পুরোপুরি জয়েন করে গেছেন সব, মানে সবাই জুনিয়র ডাক্তাররা, intern, house staff, post graduate এবং এসআর সবাই জয়েন করে গেছে।
কতটা সুবিধা হলো? কতটা সুবিধে হলো?
অবশ্যই সুবিধা হলো আমাদের তো ক্লিয়ার ঘট, আমাদের যদিও সিনিয়র ডাক্তার দিয়ে আমরা চালাচ্ছিলাম, এবার আমরা আরও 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 বেশি আরও ভালো পরিষেবা দিতে পারবো এবং আমরা যে আরও তাদের সার্ভিসটা পাচ্ছি, এটা একটা অবশ্যই সুবিধা হলো আমাদের।
ওপিডিতে কি কোনো নিরাপত্তার গাফিলতি রয়েছে এরকম কোনো?
হ্যাঁ, ওদের নিরাপত্তার ব্যাপারটা নিয়ে আমরা তো ওদের দাবি ছিল, ওদের ওনাদের দাবি ছিল যেগুলো, প্রত্যেকটা দাবি আমরা মেটানোর সাধ্যমতো চেষ্টা করেছি। কিছু কিছু মেটেছে, কিছু কিছু আমরা কিছুদিনের মধ্যে প্রতিশ্রুতি দিয়েছি। মূলত নিরাপত্তা এবং সিসিটিভি লাগানো, সিকিউরিটি করা, সিকিউরিটিকে বাড়ানো, সিকিউরিটি যেটা আছে, প্লাস আমরা কিছু উদ্যোগ নিচ্ছি যে সেন্ট্রাল কিছু আমরা একটা এসওপি তৈরি করেছি যে ইমার্জেন্সি হলে কি হবে, যদি কোনো রকম বিপদ আপৎকালীন যদি কোনো অসুবিধা হয় সেক্ষেত্রে কি হবে, ওই তার একটা রূপরেখা আমরা তৈরি করে ওয়ার্ডে টাঙিয়ে দিয়েছি। আমরা সংশ্লিষ্ট আইনগুলো যেগুলো আছে আমাদের এখন রাজ্যে যে আইন আছে, হাসপাতালে যদি কেউ ভাঙচুর করেন বা স্বাস্থ্যকর্মীর উপরে কোনো রকম আক্রমণ হয়, সে আক্রমণ হওয়ার জন্য যে যে শাস্তি, সে শাস্তি বিধিগুলো আমরা সব জায়গায় ডিসপ্লে করে দিয়েছি। কথা ছিল, আগেও ছিল, আগে ডিসপ্লে ছিল, এখন আরও প্রমিনেন্ট জায়গাগুলোতে আবার করে দিয়েছি আমরা এগুলো। আর অন্যান্য আবার কিছু ওই কিছু নাম্বার যেগুলো আপৎকালীন number, phone number, contact number যেগুলো পুলিশের এবং সিকিউরিটি নাম্বারগুলো আমরা ডিসপ্লে করে দিয়েছি এবং একটা আমরা একটা এসওপি, স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর তৈরি করেছি, সেগুলো ফলো করা হবে। প্লাস আমরা এটাও চেষ্টা করছি যে আমরা হঠাৎ করে এখানে আমাদের আমাদের কতটা প্রস্তুতি হয়েছে সিকিউরিটি ব্যাপারে, সেটার আমরা কিছু ড্রিল করবো। আমরা ঠিক করে এটা ডিসাইড করেছি, এখনও করিনি। আমরা চেষ্টা করবো মক ড্রিল আমরা এটা করবো, যাতে করে আমরা আমাদের প্রস্তুতিটাকে ঝালিয়ে নিতে পারবো।
Mock drill.
এবং সিসিটিভি, অন্যান্য জায়গায় লাইটিং, সবকটা ব্যবস্থা আমরা নিয়েছি। তবে কিছু কিছু কাজ, যেমন ইলেকট্রিক্যাল সিভিলের কাজ কয়েকটা আছে, ওগুলো আমরা কিছুদিনের মধ্যে করে ফেলতে পারবো, যেহেতু এটা অন্য- অন্য বিভাগের ব্যাপার, তাদের কাছ থেকে আমরা টেকনিক্যাল ইনপুটস পাবো, সেটা আশা করি আমরা করে ফেলতে পারবো।
প্রতিটি ওয়ার্ডে একটা অ্যালার্ম সিস্টেমের ব্যবস্থার কথা বলেছিল, সেটা কি?
আমরা একটা আমরা আবেদন, ওরা ওনারা আবেদন করেছেন, সেটাও আমরা প্ল্যানের মধ্যে আছে, ওটা আমরা করবো বলেছি। তো সেটা ওয়ার্ডের মধ্যে একটা এলাম, সেটা সিস্টেমেটিকভাবে চেষ্টা করছি করার।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.